প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা রংপুরের বদরগঞ্জ উপজেলার লোহারীপাড়া ইউনিয়নের বাতাসন নামে একটি এলাকায় এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটি কাঁঠাল বাগানে অবস্থান করতেছি। এই কাঁঠাল বাগানে প্রতিটি গাছেই অসংখ্য কাঁঠাল ধরেছে এবং কাঁঠালগুলো বেশ দেখতে সুন্দর। আমরা এই কাঁঠাল বাগানটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব।
কাঁঠাল আমাদের জাতীয় ফল। স্বাদে ঘ্রাণে অনন্য ফল কাঁঠাল। কাঁঠালকে আমাদের দেশে চেনে না এরকম একজনকেও পাওয়া দুষ্কর। আবার কাঁঠাল গাছের প্রতিটি অংশই ব্যবহারযোগ্য। পাকা কাঁঠাল খেতে দারুণ সুস্বাদু। কাঁচা কাঁঠালও রান্না করে খাওয়া যায়। কাঁঠাল গাছের পাতা ছাগলের সবচেয়ে পছন্দের খাদ্য। কাঁঠাল গাছের কাঠও বেশ উন্নত মানের। এসব কারণেই কাঁঠালের পরিচিতি সুপ্রাচীনকাল থেকে। কাঁঠালের কোনো কিছুই ফেলনার নয়। রসালো কোষ খাওয়ার পর বিচি রেখে দেওয়া হয় আর খোসা গরুর খাদ্য হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। বিচি কাঁচা অবস্থায় তরকারি আর ঘরে রেখে শুকিয়ে ভেজে খেতে দারুণ সুস্বাদু। গ্রামের সব বাড়িতেই কম বেশি দু চারটি কাঁঠাল গাছ রয়েছে। কেউ কেউ আবার এরকম স্বল্প পরিসরে কাঁঠাল গাছের বাগান করেছেন। কাঁঠাল আবাদ লাভজনক হওয়ায় অনেকে আবার বড় বড় বাগান করে বছরে লাখ লাখ টাকার কাঁঠাল বিক্রি করতেছেন। বিভিন্ন এলাকার মানুষের কাছে এই ফলটির ব্যাপক চাহিদা রয়েছে।